আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি চা পাতা চা পাতা বাগানে। এই চা পাতা থেকে কিভাবে চা পাতিতে রূপান্তরিত হয় সেই জিনিসটা আজকে আপনারা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমরা যে চা পাতিটা ব্যবহার করি বা খাই, এই সেই চা পাতা, এই সেই চা পাতা চা তৈরি করে খাই। এই পাতা থেকে কিভাবে পাতি তৈরি করে সেই জিনিসটাই আজকে আপনাদেরকে আমরা দেখাবো। সেই পর্যন্ত আপনারা সবাই অপেক্ষা করুন আর ভিডিওটা দেখতে থাকুন।
এই সেই চা পাতা, যে চা পাতাগুলো আমরা জমিতে দেখে আসলাম, এখন আমরা সোজা চলে আসছি ফ্যাক্টরিতে। কিভাবে পাতি তৈরি করে সেটাই আমরা দেখব। এই যে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলা এরা এখানে বিছায় রাখছে। এখান থেকে নেটের বস্তাতে করে ওইখানে যে ক্রেন যে দেখতে পাচ্ছেন, ক্রেনে লাগাই দিলে এই পাতাগুলা সক্রিয়ভাবে দোতলায় চলে যায়, যেখানে দিয়ে মুখে দেওয়ার পরে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলা উপরে কিন্তু যাচ্ছে। এখানে কোনো হাতের কাজ নেই। চলুন দেখে আসি। আমরা ঠিক যেমনটা একতলায় দেখছিলাম যে এই পাতাগুলা কোথায় যাচ্ছে, এই যে ঠিক এই জায়গাটাতে আসতেছে পাতাগুলা। যে নেটের ব্যাগগুলা, কিছু শ্রমিক ভাই আছে, এরা এইখান থেকে ব্যাগগুলা নিয়ে এই যে এখানে ঢালতেছে। দেওয়ার পরে এখানে আবার এই যে পাতিগুলা দেখতে পাচ্ছেন, একজন ভাই কাঁচি দিয়ে আনে, এই যে মুখটা দেখতে পাচ্ছেন, এই যে মুখে ডুবাই দিল। এখান থেকে গিয়ে বিভিন্ন মেশিনে যাবে। চলুন তো বন্ধুরা, যেমনটা দেখছিলেন দোতলায়, ঠিক এখন আমরা আবার নিচতলায় চলে আসলাম। এই যে এখান থেকে পাতিগুলা মেশিনের দ্বারা কুচি কুচি করে, এই যে দেখুন, এই যে পাতিগুলা মেশিনের দ্বারাই একবারে মানে মিহি হয়ে যাচ্ছে। এইখান থেকে চলে যাচ্ছে আরেক মেশিনে, যেখানে হিট করে পাতিটাকে আবার শুকানো হবে। সেইখান থেকে আবার অন্য মেশিনে যাবে। সেই পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করব। ভিডিওটা কেউ টানাটানি করবে না, দেখতে থাকুন। যে মেশিন দ্বারা ভিজা পাতাগুলোকে শুকানো হচ্ছে, এই যে পাতাগুলা, এই যে এখানে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এখানে পাতাগুলো শুকানো হচ্ছে। আবার এই দিক দিয়ে উপরে উঠে এনে চলে যাচ্ছে আরেক মেশিনে, যেখানে আবার প্রসেসিং হবে। অনেক এইখানে তিন চার প্রকারের পাতি বের হবে। তো চলুন দেখে আসি। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, আমরা আরেকটা মেশিনে চলে আসলাম, যেখান থেকে আবারও পাতাগুলা, পাতা তো না, এখন চা পাতিতে মোটামুটি রূপান্তরিত হয়ে গেছে, আবারও উপরে উঠতেছে। এখান থেকে গিয়ে আরেক মেশিনে গিয়ে নামতেছে। চলুন ওই মেশিনে গিয়ে কি হচ্ছে সেটাও দেখে আসি, অপেক্ষা করুন সবাই।
এই যে পাতাগুলো উপর থেকে দেখতে পাচ্ছেন, উপর থেকে হোলারে পড়তেছে, এইখান থেকে বের হবে মোটামুটি ছয় প্রকারের চা পাতা। আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্যাকেটিং হচ্ছে। আর এই যে মেশিন থেকে বিভিন্ন রকম চা পাতি বের হচ্ছে, মোটা, চিকন, মিডিয়াম, একবারে চিকন, ছয় প্রকারের চা পাতা বের হচ্ছে। তো বন্ধুরা।